আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে নো স্পা। এটি একটি চল্লিশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের ওষুধ কোম্পানি আমবে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে নো স্পা এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অন্ত্র বা পেটের খিঁচুনি ও বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মূত্র সংবহনতন্ত্রের খিঁচুনি ও ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাকস্থলীর আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়। ঝুঁকিপূর্ণ গর্ভপাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। কষ্টকর ও ব্যথাযুক্ত রক্তস্রাবে ওষুধটিকে ব্যবহার করা হয়। পিত্তনালী এবং বৃক্কীয় কলিকে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে নো স্পা এই ট্যাবলেটটির আসলে সেবন বিধি কী সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক থেকে দুইটি করে ট্যাবলেট দিনে তিনবার ভরা পেটে খেতে হবে। আর যারা শিশু অর্থাৎ যাদের বয়স ছয় বছরের ওপরে তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার ভরা পেটে খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইডের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর নো স্পা এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ঘাম হতে পারে, অস্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস বৃদ্ধি পেতে পারে এবং হৃদস্পন্দনের গতি বেড়ে যেতে পারে। তো সাধারণত এগুলোই হচ্ছে নো স্পা এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যকৃৎ ও বৃক্কীয় রোগে ভুগছেন এইরকম রোগীদের ক্ষেত্রে অবশ্যই নো স্পা এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয়। তবে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর নো স্পা এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে চল্লিশ এমজির প্রতি পিস নো স্পা ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।